লেজ আছে, টুকরা আছে।
আয়ের মাছটা কি খাওয়া ঠিক হবে এখন? আমি বলতেছি কি, আয়ের মাছটা দেখে তো মাশাআল্লাহ ভালো লাগছে। এটা কি ভাই এই নদীরই মাছ?
শাহী কোরমা, এটা যত ডিপ্লোম্যাট, যত অ্যাম্বাসেডররা, তাদের খুব প্রিয় একটা ডিশ। এবং এই বাড়িতে শেরে বাংলা সোহরাওয়ার্দীরা সিকিউর মনে করতো, নিরাপত্তা মনে করতো।
বয়সটা মোটামুটি ছিয়াত্তর থেকে আশি বছর হবে। এখানে কিছুটা দ্বিমত আছে, কেউ বলে আশি বছর বিরাশি বছর, কেউ বলে পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বিউটি বোর্ডিং এ, মানে ঢাকা সিটির বলতে পারেন যে অনেক পুরাতন একটা জায়গার মধ্যে এই একটা। তো এখানে কেন আসছি? এখানে আসছি হচ্ছে আমার কিছু ভাই ব্রাদার আছে, আপনারা মনে হয় খুব একটা বেশি একটা চিনেন না। যেমন ধরেন এই একজন, এনার নাম হচ্ছে রায়ান।
কিন্তু এক ঘন্টা পরে আসছে আমরা আসার, মানে লেট লতিফ। তো আমরা ধারণা করছিলাম উনি আর আসবে না পর।
না না না, ছি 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 ছি, এরকম একটা সমাবেশের ভিতরে না আসলে পোষায়। তা রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের রায়হান ভাই, এখানে আরো কিছু গেস্ট আমাদের আছে আজকে। বিউটি বোর্ডিং আসছে, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, জায়গাটা পরে দেখায়, আজকে আমাদের গেস্ট গুলাকে একটু দেখাই নি। এই একজন ব্যক্তি, ইনি হচ্ছেন শামীম ভাই, আমাদের স্ট্রিট ফুড হান্টিং এর শামীম ভাই। তারপরে আছে হচ্ছে আরে আমাদের ওস্তাদ the great prince of Uttara, ভোজন রসিক ভ্রমণ বিলাস। আরে ভাই পুরা ব্র্যান্ড নিয়ে চলে আসছে ভাই। আর এই হচ্ছে আমার বন্ধু আমাদের পেটুক সাহেব ফাহাদ ভাই, আমাকে একটু এদের খাবার দাবার দেখাবে। এই এটা হচ্ছে তাদের আয়ের মাছ।
লেজ আছে, টুকরা আছে।
আয়ের মাছটা কি খাওয়া ঠিক হবে এখন? আমি বলতেছি কি, আয়ের মাছটা দেখে তো মাশাআল্লাহ ভালো লাগছে। এটা কি ভাই এই নদীরই মাছ?
হ্যাঁ।
আমাদের বড় ভাইরা অলরেডি এক দফা খাওয়া দাওয়া করে ফেলছে, কিন্তু আমি ভদ্রতা করে আজকে এখনই খাচ্ছি না, কারণ আমরা আজকে যে জায়গাটায় যাব দুপুরের খাবার দাবার খাইতে, সেই জায়গাটা যাওয়ার জন্য আমার পেটটাকে একটু খালি রাখতে হবে, কারণ অবভিয়াসলি ওইখানকার খাবার দাবার বেশ একটা বিশাল আয়োজন আছে, একটা নবাবী ভাব আছে আজকে। একদিন দুপুরে এসে সময় করে বিউটি বোর্ডিং এর মোটামুটি যেই ধরনের খাবারগুলো পাওয়া যায়, ফুল মেনু যখন থাকবে ইনশাল্লাহ আসবো এবং এসে একদম সেই লেভেলের খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। তবে আজকে শুধু একটু দেখা দেখি, মূল উদ্দেশ্য অন্য জায়গায়। আচ্ছা, একটা মজার একটা ইনফরমেশন পেলাম, সেটা হচ্ছে যে আমি উপরে গেছিলাম, এখানে এই সিঁড়ি দিয়ে ওই উপরে উঠতে তিনশো টাকা করে পার পার্সন লাগে, ফ্রি না। এটার পিছনে কিছু কারণ আছে। এটা হচ্ছে যে মানুষজন এসে হুদায় না খায় দেয়, ওই উপরে চলে যায়, আহ তাংফাং করে বা পাঞ্জাবি শাড়ি কাপড়ের শুট শুট করে, যেহেতু জায়গাটা একটু ভিনটেজ টাইপের। তো এই কারণে আপনি যদি সিঁড়ি দিয়ে উপরে উঠতে চান তাহলে ভাই আপনাকে তিনশো টাকা করে গুনতে হবে।
ফ্রি না কিন্তু। তো এখানে আর দেরি না করি এখন চলে যাই, চলেন সেই ইমরানস heritage নবাবী খাবার দাবার খেয়ে আসি।
Assalamu alaikum. So welcome to my sweet home. This is Imran. So welcome to Imran's Heritage Home.
Thank you. তো এই জায়গাটা হচ্ছে বেচারাম দেউরি নূরবক্স লেন আর কি। ভিতর দিয়ে যখন আমি আসছি তখন এখানে বোঝার উপায় নেই যে এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা আজকে দুপুরের খাবার দাবার খাইতে আসছি। বাইরে থেকে কোনো সাইনবোর্ড নাই, আপনাকে একটু দেখতে হবে, জিজ্ঞেস করতে হবে। আর যেহেতু আমি এখন ভিডিওতে দেখাই দিচ্ছি যে এই গেটের কালার কি, সো আপনারা একটু বুঝতে পারবেন। তো এখন ভেতরে ঢোকার পালা, চলেন সবাই আসুক, আমি সবার জন্য ওয়েট করতেছি, আমি সবার আগে চলে আসছি। ওরা সবাই আসলে আমরা একসাথে ভিতরে ঢুকবো ইনশাল্লাহ।
তো আমাদের ভাই ব্রাদার সব চলে আসছে। আর আজকের এই জায়গাটা আমরা খুঁজে পাইছি আমাদের বন্ধু পেটুক সাহেবের জন্য। যদিও সে সারাদিন টেনশন করতেছিল যে আজকে যদি কোনো খুদ বা যদি খাবারে কোনো চুল না পাই তাহলে আমার এই ভিডিও ভাইরাল হবে কিভাবে। তো সেই সব টেনশন আপাতত একটু পাশে রেখে চলেন সুন্দর এই জমিদার বাড়িটা দেখি। আজকে খাওয়া কম, ইতিহাসের গল্প একটু বেশি হবে।
বাড়িটার মূলত দুইটা ভাগ আছে। একটা হচ্ছে সামনের যে ভাগটা, আমার কাছে যতদূর মনে হলো যে তারা নতুন করে একটু মডার্নাইজ করে একটু সুন্দর করে সাজাইছে, আর পেছনের দিকটা হচ্ছে সেই পুরাতন সেই ভাইবটা পাবেন। আমাকে তারা ভিতরের একটা যে হলের মতো একটা জায়গা, এই জায়গাটায় নিয়ে আসলো। একদম দেয়ালে টাঙানো সেই পুরনো পুরনো ছবি, বিভিন্ন ধরনের কাচের জিনিসপত্র, হ্যাঁ পুরানো বুকশেলফ, বেশ একটা সুন্দর পুরাতন একটা ভাইব আছে। সিলিং থেকে লাইটগুলো ঝুলে আছে, দরজার উপরে সেই আলপনাগুলা, মানে একদম পুরাতন একটা ভাইব দিচ্ছে জিনিসটা। খুব মানে সামনাসামনি দেখলে হয়তো আপনাদের কাছে খুব ভালো লাগবে। সুন্দর জায়গা।
আর এই সব কিছুর ভিতরে আরো একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে আমাদের এই ইমরান ভাই, যিনি এই জমিদার বাড়ির ষষ্ঠ প্রজন্মের একজন, এবং তিনি ঘুরে ঘুরে অতিরিক্ত আগ্রহের সাথে তার নতুন পুরাতন সবকিছু, পুরো ইতিহাসটা খুব দারুণভাবে আমাদের কাছে বর্ণনা করতেছিলেন এবং তার আগ্রহের কোনো কমতি ছিল না। চলেন একটু তার কথাগুলো শুনি।
তো আমার হাতে যে প্লেটটা আছে এটা this is from England. So we have another two, that too from German. ওটা একটু ডিজাইন করা আছে। আপনি দেখতে পাচ্ছেন একটা plate, this it's called double decker plate. You see here is the plate, here is the hole. So very interesting, when you put the hot water inside the hole, so food is always warm. এই কারণে তখন প্রতিটা রান্না হতো জাফরান মালাই ঘি দিয়ে, হাতটা জমে যেত, সেই কারণে তারা খাওয়াও খেয়েছে শৌখিনভাবে আর কি। একটা কাচের কক আছে, আটকিয়ে দিবেন, এটা আটকানো থাকবে, ফুটন্ত গরম পানি থাকে, ফ্যান চলবে, খাবেন আপনি শৌখিনতার সাথে আত্মার তৃপ্তি নিয়ে। আমার শেকড়টা থেকে আমি তুলে ধরছি। আমাদের first ancestor, my first ancestor who was came from the Yemen.
For preaching the Islam, specifically the Sufi Islam, because we believe the Sufi life. Because এই সাবকন্টিনেন্টে, to tell you very frankly, এই সাবকন্টিনেন্টে কিন্তু কোনো সাহাবীর আসেনি, সুফির এসছেন, আল্লাহ আউলিয়ার এসছেন, ওনারা ইসলামকে ফলিয়েছেন। আপনি জানেন বাংলাদেশে বাংলাদেশে তিনশো ষাট আউলিয়া এসেছিলেন, তার মধ্যে আমার ফার্স্ট অ্যানসেস্টার মুন্সি মুন্সি মোহাম্মদ আলম একজন। ফার্স্ট অ্যানসেস্টার মুন্সি মোহাম্মদ আলম, ওনার দুই ছেলে মুন্সি নূরবক্স অ্যান্ড গুলবক্স, যে রাস্তা দেখেছেন নূরবক্স রোড, উনি আমাদের second generation. Nurbaksh had only one son, only one son, Maulvi Abul Khairat Mohammad, my great grandfather. উনি আমাদের থার্ড জেনারেশন, এবং এখান থেকে থার্ড জেনারেশন থেকে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আমার গ্রেট গ্র্যান্ডফাদার মৌলভী আবুল খায়রাত সাহেব, যিনি জমিদার ঢাকা এবং সোনারগাঁ, এবং ওনাকে বলা হতো শৌখিন জমিদার। আবুল খায়রাত সাহেবের দুই ছেলে দুই মেয়ে, বড় ছেলে খান সাহেব মৌলভী আবুল হাসনাত আহমেদ, যিনার নামে আবুল হাসনাত রোড, ভেরি ফেমাস রাস্তা, এবং উনার ছোট ছেলে আবু জাফর জিয়াউল হক ওরফে নাবালক মিয়া, উনার নামেও রাস্তা হচ্ছে নাবালক মিয়া লেন। তো এই হলো fourth generation, and this is my father. This is my father Abu Mohammad Jahangir, and আমি উনার ছোট ছেলে, আদরের ছেলে, মোস্ট লাভিং অ্যান্ড কি বলবো আপনাকে। So I am Abu Mohammad Imran, I am the six and my son and daughter seven generation. এই বাসার ফার্স্ট সিগনিফিকেন্ট হচ্ছে উনিশশো ছাব্বিশ সন, in the year nineteen twenty six আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সর্বপ্রথম এই বাসা আতিথেয়তা গ্রহণ করেন। একটানা থেকেছেন তিন মাস থেকে চার মাস। আমার দাদা আবুল হাসনাত সাহেব এবং আমার দাদা আবু জাফর জিয়াউল হক, ওনারা নিয়ে আসলেন, আমন্ত্রণ করে স্বাগত জানিয়ে এই বাসা উঠালেন, এবং উনি এই পালংয়ে থেকেছেন একা একাধারে তিন চার মাস।
তো আরো অনেক গল্প হইল, গল্প হইতে হইতে ততক্ষণে আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে, মানে খাবার দাবার তারা অলরেডি পরিবেশন করে ফেলছে। আর আজকে এইখানে আপনারা যে খাবারগুলো এখন দেখতেছেন তা কিন্তু একটা প্যাকেজের ভিতরে, পার হেড এক হাজার টাকা, এর ভিতরে এরকম ছয় সাতটা আইটেম থাকবে। তবে আপনি মন চাইলেই কিন্তু এখানে একবারে চলে আসতে পারবেন না একা মানুষ, কমপক্ষে আপনাকে পাঁচজনের একটা গ্রুপ নিয়ে আসতে হবে। আপনারা পাঁচজন কনফার্ম করবেন, মানে পাঁচজন পাঁচ হাজার টাকা। তারপরে সে বাজারে যাবে, ফ্রেশ জিনিসপত্র আপনাদের পাঁচজনের জন্য কিনে নিয়ে আসবে এবং সেইটাই তার বাসায় রান্না হবে। কারণ আসলে এটা তো কোনো রেস্টুরেন্ট না, আমাদের কনভেনশনাল পরিচিত সেরকম কোনো খাবারের জায়গা না, এটা তার হেরিটেজ হোমের ভিতরে ছোট্ট একটা মেহমানখানা বলতে পারেন। যেমন তখন শুধু আমরা এই পাঁচজনই ছিলাম। তো এক এক করে আমাদের সব খাবার দাবার আমরা নেওয়া শুরু করতেছি, কারণ মাত্র গরম গরম তাদের রান্নাঘরকে ইমরান সাহেবের স্ত্রী এই খাবারগুলো রান্না করে পাঠিয়েছেন এবং আমরা এখন এগুলো খাবো। তো অবশ্যই শুরুতে নিয়েছিলাম তাদের সেই আলু আর মুরগির একটা বড়া বানাইছিল সেইটা, তার সাথে ছিল ডিমের কোরমা আর chicken roast বা murg musallam যেটাই বলেন। তবে ভাই এই আলু ভাজাটা, যেটা আলুর বড়া বা আলুর চপ যেটাই বলেন মুরগি দিয়ে, এটা দুর্দান্ত ছিল। কোরমাটাও আমার কাছে ভালো লাগছে। আসলে খাবার কথা যদি বলি, ওভারঅল খাবার আমার কাছে ভালো লাগছে। তবে হ্যাঁ, এটা সত্য কথা যে আমি বলবো না যে এইটা পুরান ঢাকার ভিতরে the best খাবার আমি খাইছি, যেই খাবারের স্বাদ আমার কোনোদিনও মুখে থেকে যাবে না, বিষয়টা ওই রকম না। বিষয়টা হচ্ছে আমি আসলে কোনো রেস্টুরেন্টে খাইতে যাইনি, এটা ছিল একেবারেই ঘরের রান্না। ঘরে রান্না করে তার মেহমানদেরকে বা পরিবারের সদস্যদেরকে খাওয়ানো হচ্ছে। বিষয়টা অনেকটা ওই রকম। প্রতিটা রান্নায় ওই জাফরান বলেন, ঘি বলেন, বাটার বলেন, সেগুলোর দুর্দান্ত ফ্লেভার আসতেছিল এবং খাবারগুলো খেয়ে আমরা বুঝতেছিলাম যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ, মানে কোনো ফ্রোজেন আমার কাছে সেরকম কিছু লাগে নাই। পরিবারের সদস্যরা মিলেই এই ছোট্ট জায়গাটা চালায়। আসলে ছোট্ট বললে ভুল হবে, মানে তাদের এই মেহমান খানাটা চালায় বলতে পারেন। তাদের এই heritage যে হোমটা, সেই হোমটাকে একটু জিয়ে রাখা বা মানুষের কাছে পৌঁছানোর এটা তাদের একটা চেষ্টা মাত্র। তবে তাদের borhani র একটু আলাদা সুনাম না করলেই না। আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো দেখছেন যে আমি borhani হয়তো খুব বেশি অতটা ভিডিওতে দেখাই না বা খাই না, কিন্তু এদের borhani টা ছিল একেবারে ইউনিক এবং খুবই সুস্বাদু। এছাড়া ইমরান সাহেবের স্ত্রী তিনি ওই একটা ফিরনি রান্না করছিলেন, ওই ফিরনিটাও ছিল খুবই সুস্বাদু। সো আপনারা যদি কখনো যান এখানে তাহলে অবশ্যই এই জিনিসগুলা মিস করার চেষ্টা করবেন না। তাদের তো দুইটা প্যাকেজ আছে, আমরা স্ট্যান্ডার্ডটাই নিছিলাম, কারণ নয়শো নিরানব্বই টাকা তখন আমাদের কাছে একটু বেশি বেশি মনে হচ্ছিল, তবে আগে জানলে আমরা এদের প্রিমিয়ামটা আসলে নিয়ে নিতাম।
তো এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া করে ফেললাম, বড় ভাই আছে, বড় ভাই আছে, মাশাআল্লাহ। খাবার আসলে খাবার ভালো লাগছে, এটা হচ্ছে ফার্স্টে বলে দিই। তারপরে আর একটা ছোট কিছু বলে দিই, সেটা হচ্ছে যে এই জায়গাটা যদি আপনি কখনো আসেন, এখানে আসলে পরে ওই রেস্টুরেন্টে খাবারের যেই ব্যাপারটা বা ওই বিবেচনায় কখনো আসবেন না। ওই বিবেচনায় আসলে পরে অনেক কিছুই হয়তো আপনার কাছে মিলবে না, যে রেস্টুরেন্টের যেভাবে খান আপনি ওই সিস্টেম বা ওই পরিবেশ পাচ্ছেন কিনা। এটা তার থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি পজিটিভ, অসাধারণ একটা পরিস্থিতি পরিবেশ আপনি এখানে পাবেন। কিছু ইতিহাসের সাথে পরিচয় হবে আপনার। সো খাবার নিয়ে অত বেশি কথা বললাম না, এক্সপিরিয়েন্স অসাধারণ, টোটাল ওভারঅল যেই একটা অভিজ্ঞতা ছিল খুবই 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 ভালো।
সো লোকেশনটা তো প্রথম দিকে মনে হয় একটু একটু বলে দিছি, তারপরে একটু বলে দিই যে বেচারাম দেউরির নূর বক্স লেন, এটা আমি একটু যদি একটু সহজ করে বলতে চাই তাহলে বেচারাম দেউরির যে নান্না বিরিয়ানি, নান্না বিরিয়ানিটা ছেড়ে এসে হাতের বাম পাশে দেখবেন একটা গলি ঢুকে গেছে, লেন ঢুকে গেছে, ওই দিক দিয়ে সোজা চলে আসলে একদম শেষ, ওই রাস্তার শেষ মাথায় এসে আপনি এটা পেয়ে যাবেন। আর তাছাড়া গুগল ম্যাপের লিঙ্ক তো নিচে দেওয়াই আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করা দরকার ইনশাল্লাহ করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। বাই। ও ভাই, এটা
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব। খাওয়ার পর ভাই ওই যে ভাত ঘুমটা আছে না, ওই ভাত ঘুমটা আসছে খুব বাজে ভাবে। সো I am very জানি না কি যেন বিষয়টা।
আল্লাহ হাফেজ।